Hello guys, আশা করি সবাই ভালো আছেন। সকালটা শুরু হলো, অফিসে যাব। তারপর আজকে বিকালে বন্ধুরা মিলে ট্যুরে যাওয়ার প্ল্যান আছে। তো এখন আমি আর ভাইয়া বের হলাম অফিসের দিকে যাচ্ছি। তারপর আমি আর ভাইয়া রিক্সা নিয়ে অফিসের দিকে যাচ্ছি। তো সারাদিন অফিস শেষ করে তারপর সারাদিনের অফিসের কাজ শেষ করে তারপর বের হলাম। সোহেল অনেকক্ষণ ধরে ওয়েট করছিল আমার জন্য। তো আমরা কোথায় যাচ্ছি সেটা আসলে বিস্তারিত বলবো। আমি হচ্ছে ভিডিওটা শুরু করছি। তা আমরা আজকে যাব হচ্ছে একটা রিসোর্টে। আমি আর সোহেল এখন হচ্ছে যাচ্ছি। ওই দিক থেকে আমার ফ্রেন্ডরা গাড়ি নিয়ে ওই দিক থেকে চলে গেছে। তো আমি আর সোহেল এখন গাজীপুরের কাছাকাছি আছি।
তখন বন্ধু এখন খাইবো, তখন রেখে দুপুরবেলা। তুমি কি হাসানদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আপনি এক মাসের বেতন অগ্রিম আমার কাছে চেয়েছেন, আপনি যদি চিঠির নিচে লিখে দিতে পারেন এই এক মাস আপনি জীবিত থাকতে পারবেন।
আর প্রচুর ক্ষুধা লাগছে, এই যে একটা গরিবী হোটেলে, রবি হোটেলে খাইবে সে। এখন গাড়িটা লক করে নিতেছে। আমরা এখন আছি গাজীপুর টঙ্গীর দিকে। তারপর আমরা যাইতেছি, মহব্বত হচ্ছে পিছনে আছে, আরো সবাই আছে। আমি পরে ইন্ট্রোডিউস করা দিব।
এখানে লিখে দিতে হবে যে হুজুর আমি একটা দিন থাকতে পারবো, এটা গ্যারান্টি আমার।
সোহেল ফুড রিভিউ করবে। এগুলো আছে বন্ধু, খাবার নেই, এই যে এগুলো খাবার আছে কিন্তু বাতি নাই, খাবার নাই, খাবার নাই।
ডালবেন কতক্ষণ লাগবে ডালতে? আচ্ছা, গরু কত করে? গরু কত? খালা একটু কম। আর মাছ কত করে? ডাল দেই রে ভাই, মাছ কত? দেন এটা ভালো দেখে একটা পিস দেন, পিস দেন, মাছ দেন।
না, আমি খাইছি। এটা this is যেখানে যেমন আমার সেখানে তেমন। তুমি খেয়ে বলবা এটা কি ক্রিসপি ইয়াম্মি না চিজি, এটা জুসি জুসি নাকি, একটু রিভিউ করো ফুড আপের মতো রিভিউ।
কিছুই বলবো না।
তারপর সোহেলের খাওয়া শেষ হলে আমরা আবার রওনা দিলাম চন্দ্রার উদ্দেশ্যে। চন্দ্রা আমাদের the one and only Mohammad Ali পায়ে দাঁড়ায় আছে। আর ওদিক দিয়া হচ্ছে গাড়ি নিয়ে নয়ন, সুপ্রিয়, মহব্বত, হাসান সবাই চলে গেছে। তো আমরা এখন চন্দ্রার কাছাকাছি অলমোস্ট চলে এসেছি।
আলার প্রতি এখন তিনজন যেতে হবে। একই আরে মাঝখানে দিমু মোহাম্মদ আলী রে, তিনজন উঠতে হবে, এখন কিছু করার নাই, কষ্ট করে যাইতে হবে। তারপর আপনার তোমার কেমন ফিলিং লাগতেছে?
অস্থির ফিলিং হইতাছে অনেকদিন পরে একসাথে।
এরে হাসান, আমরা হচ্ছে
তারপর আমরা কিছু ছবি তোলার পর আবার হচ্ছে রওনা দিলাম। আমরা হচ্ছে এখন হচ্ছে যে পথে হাতি মামার সাথে দেখা হয়ে গেল। তো ওরা অলরেডি রিসোর্টে চলে গেছে। তো আমরা যাচ্ছি।
কিছু দূর আস্তে আস্তে আমরা একটা বাজারে থামলাম, সেখানে হচ্ছে মহব্বত লাঞ্চ করবার কথা ছিল। মহব্বত হচ্ছে দুপুরে খায়নি, অলমোস্ট তখন বিকাল হয়ে গেছিলো। তখন আমরা একটা লাচ্ছি খেলাম। তারপর ভাবলাম মহব্বত লাঞ্চটা আর একটু সামনে গিয়েই করবে। তারপর আমরা আবার রওনা দিলাম। এই রাস্তাটা অনেক বেশি জোশ ছিল। তারপর আমরা আস্তে আস্তে একটা বাজারে গিয়ে থামবো।
লাঞ্চ করতে পারে নাই, গরিবই পাই। এখন আমরা হচ্ছে আবার এই জায়গায়, এটা কোন বাজার? গরিবতলা ফুলবাড়িয়া বাজারে আসলাম। মিষ্টি পাউরুটি খাবো। মিষ্টি কেমন হাসান, তোমরা মিস করতেছো?
আবার আবার ভালো লাগবে।
তুই বাজি নাই না মিষ্টি দেখাবি?
ও ভাজা দিবেন কেন?
স্টার লাইনের যে অ্যাটেন্ডেন্স ডিভাইসগুলো চলতেছে ওইগুলোর সাথে তো ইন্টিগ্রেট হবে, আর প্রিভিয়াস অ্যাটেন্ডেন্সগুলো ক্যাপচার করা যাবে কিনা, নেওয়া যাবে কিনা সিস্টেমে, ওইটা নিয়ে ডিসকাস করতে হচ্ছে।
হ্যাঁ, একদম বিজনেস মিটিং নিয়ে ব্যস্ত।
আপনি একটু ইমরান ভাইয়ের সাথে কথা বললে ভালো হয়।
ইয়াসিন, হাসান, সুপ্রিয় নয়ন, তোমরা মিস করতেছো।
ইমরান ভাইয়ের সাথে কথা বললে পরে ইমরান ভাই তাহলে তখন স্টার লাইনের সাথে দরকার পড়লে।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা আবার আমরা রিসোর্টের দিকে যাচ্ছি। তো আমরা কোন রিসোর্টে যাচ্ছি তা সামনে গেলেই হচ্ছে আমাদের আপনাদের জানতে পারবেন। তো আমরা হচ্ছে গুগল মামা মেরে মেরে যাচ্ছিলাম। তো গুগল মামা আমাদের অনেক চিপা চাপা রাস্তা দেখাচ্ছিল, যেটাতে হচ্ছে আমরা ঢুকতে পারছিলাম না। তো অনেক কয়েকজনকে জিজ্ঞেস করার পর আমরা সামনের দিকে বললো, সবাই বলতেছে সামনে সামনে, তো আমরা সামনের দিকে যাচ্ছি।
জায়গায় থেকে গেছি। এই যে মহব্বত নেমে গেছে, সুয়েল এই রাস্তার মধ্যে গ্রামের এই যে পিছনে চাদর পরার লোকটা সাইকেলে ছিল, নেমে ধাক্কা দিচ্ছে। আসলে এই আন্তরিকতা শুধুমাত্র গ্রামেই দেখা যায়। কাম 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 সোহেল, যাও তুমি, তোমার ভিডিও করবো। এ আস্তে আস্তে যাই। রাস্তা ভাই আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে ঘুরতে ঘুরতে আমরা এখন আয়া উঠছি কালামেঘের বাচ্চা কালামেঘ। এই যে কালামেঘ।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টে পৌঁছে গেলাম, যার নাম হচ্ছে KaalMegha country club and resort.
Continue straight. Then.
তো হচ্ছে আমরা
পোচা মুরগি সব জায়গায় নিয়ে আসলে বলে শীত করে।
কথা গেছে না তোরা
এই আমরা একটু আগে সাথে খেলতে পারতাম না, এটা প্রথম। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে না, ওইটাই আমরা এসে পড়ছি।
দেখা যাচ্ছে না ওইটাই। হ্যাঁ, ওয়াও নাইস।
হ্যাঁ,
তোর এত আগে তুই তাহলে তো
আমরা আবার আসবো। এই যে আমাদের,
খাবার লইছি তো অনেক কষ্ট করে আনছি ভাই, অনেক কষ্ট করে আনছি।
এই যে আমরা এখন এসে পড়েছি বিলা। এটা হচ্ছে আমাদের ফুল বিলাটাই আমরা নিয়েছি। এত মাত্র
ধর ধর।
ওই শীতে কাঁপতে কাঁপতে, আরে না নষ্ট হইব। খাবার নিয়ে আসছি। কেমন কেমন সোহেল?
আগে একটু ঠান্ডা ঠান্ডা একটু
বাহ,
এটা হচ্ছে ভিতরের পরিবেশটা।
দাঁড়া ঢুকতেছি, একটু ছবি টবি তুলে।
এই যে আমার রুম, আমাদের ভিলাটা এইটা।
হলো না হলো না, আবার করা লাগবে, হলো না আবার করা লাগবে।
কে আবার কে আবার ভুল ভাববেন না, এগুলো হচ্ছে জাস্ট অলিভ অয়েল। এই আমাদের, হ্যাঁ এই যে আমাদের তিনটা রুম, রুমগুলো পরে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
এই রিসোর্টটা অসম্ভব সুন্দর ছিল, আমরা যেরকম ভেবেছিলাম তার থেকেও বেশি সুন্দর। তো আমাদের অনেক মানে খুবই ভালো লেগেছিল সবার। তো আমরা এখন হচ্ছে এই রুমটা দেখানোর পরে আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে সুইমিং করতে যাব।
This is awesome.
Change হয়ে সুইমিং করতে যাব আমরা।
এই যে this is our room, প্রতি রুমে একটা করে টিভি আছে, তারপর এখানে একটা মিরর আছে, আলমারি আছে, এটা ওয়াশরুম, হেয়ার ড্রায়ার থেকে শুরু করে। This is me guys. আমরা ঘুরতে ঘুরতে আসার পর এই যে this is কালো ফ্রেন্ড ইয়াসিন, এই যে পিছনে হচ্ছে নয়ন কিপটা, সে আসতে চায় নাই, বাট অনেক জোর জোর করে নিয়ে আসছি তাকে। ইয়াসিন, তোমার অনুভূতি কি? তোমার অনেকদিন পর আমাদেরকে পেয়ে
অনেক ভালো লাগতেছে বন্ধু, সবাই একসাথে আছি আমরা, অনেক ভালো লাগছে।
এই টুটা তোমার জন্য পিছানো হয়েছে, এটা ভিডিওর পিছনে আমরা বলবো।
আমরা চেঞ্জ করে সবাই হচ্ছে সুইমিংয়ে নামলাম। তারপর হচ্ছে এই জায়গাটাতে আমরা হচ্ছে একটা সিলেট ঘুরতে যাওয়ার পর একটা আমাদের সাথে একটা ভৌতিক ঘটনা হয়েছিল, সেটা এক্সপ্লেন করেছিলাম। তারপর এখানে আমরা অনেক দুষ্টামি ফাইজলামি করলাম। তো করার পর হচ্ছে অলমোস্ট আমরা দেড় দুই ঘন্টা সুইমিং করেছিলাম এখানে।
Concentrated H two S O four ने पूरा पूरा बचपन जला डाला।
बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो, जीने दो। बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो, जीने दो।
সুইমিং শেষ করার পর সবাই একটু রুমে রেস্ট নিয়ে এখন সবাই ডিনারের উদ্দেশ্যে আসলাম।
আমরা এখন ডিনার করবো না তো? তোমার কি অনেক ক্ষুধা লেগেছে? অনেক ক্ষুধা লেগেছে। তুমি কি ফুডটাকে রিভিউ করতে চাও?
পুরো ব্লগার ভাই এখন ভিডিও দিয়ে দিন, ব্লগার চালা শান্তি।
এই যে মা বদলি, মা সরি মা বদলি দাঁড়ায় আছে নয়ন সুপ্রিয়। তোমরা কি এখন কি মানে ডিনার করবে? হ্যাঁ বিশ্বনাথ সুপ্রিয়, তুমি কি এখন ডিনার করবে? কি খাবে?
আসলে এই KaalMegha Country Club and রিসোর্টের খাবারটা বেশ ভালোই ছিল, প্লাস ওদের সার্ভিসটা ছিল খুবই অসাধারণ, যেটা আসলে আমাদের সবারই খুবই ভালো লেগেছে। তো আমরা এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু পর হচ্ছে বের হবো, রিসোর্টটাকে একটু ঘুরে দেখবো।
গাইস, শীতের ভাবটা ঢাকাতে চলে গেলেও এখানে শীতের ভাবটা আছে, কুয়াশাচ্ছন্ন একটা রাতে। আমরা এখন কয়টা বাজে? দশটার দিকে বের হয়েছি।
আমরা একটু হাঁটতে পেরেছি। মিস্টার নয়ন, তুমি একটু ক্যামেরাম্যান হও, আজীবন খালি তোমাকে নিবো, আমার নিবো না, আমার
আমরা ঘুরতে বের হয়েছি। এই যে অন্তু জোসা, এই যে হাসান স্যার, এই সামনে সোহেল স্যার, ওই যে লম্বু, ওই যে কালা জোসা।
এই এই চুপ, এই ইয়াসিন, এই ইয়াসিন, এদিকে আয়, এদিকে আয়।
ঠান্ডায় শুধু কাপাকাপি।
ও পাই গাইস, আমি হচ্ছে একটা কথা না বললি না, আমার মহব্বত হচ্ছে চট্টগ্রাম গিয়ে মানে হচ্ছে ভোর রাতে গোসল করে। এটার তথ্যটা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এখানে কমেন্ট করবেন,
সাগর বেটি পুরো ফেসবুকে দিচ্ছে।
আমি দিব। তুমি না দিলে কাপাই না পাবলিক। দেখেন মহব্বত কেন কাঁপতেছে। বিয়ের পর মানুষের শরীর গরম হয়, আর আমার ফ্রেন্ড মহব্বতের শরীর।
আমি কইছি এটা আমাকে লগে কেরাইছে।
সুপ্রিয় সুপ্রিয় থিঙ্ক, আমাদের সাথে কে আসছে?
নিমোনিয়া যাবো ওটা।
এই যে আমাদের রাস্তা দেখে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে চারটা উঠেছে জোস।
এই সময়টাতে আমরা সবাই একদম ছোটোবেলায় ফিরে যাই। তো আমরা এখানে কিছুক্ষণ খেলাধুলার পর তারপর সবাই আবার রুমে ফিরে আসি।
এখন আমাদের বোকা গোষ্ঠী কি বানাতেছে? চা আর কফি বন্ধু। আসলে ওরা হচ্ছে একটু গরিব তো, তাই কেলটিটা কিভাবে চালাবে জানতে বুঝতে পারতেছে না। চা চা কে কি খাবে? ওকে, আমার জন্য একটা প্লিজ, প্লিজ আমার জন্য একটা প্লিজ।
তুই বাদে সবাই। আরে ওটার মধ্যে
গুড মর্নিং গাইস। তো সবাই এখন ঘুমাচ্ছে, তা আমি সবার আগেই উঠে গেছি। তো দেখুন সকালের আবহাওয়াটা এইদিকে একদম জোস ছিল, পুরাই জোস। পাখির খুব কুহু কুহু ডাকে, মানে একদম খুবই ভালো লাগতেছিল সকালটা। তো সকালটা দারুণভাবে শুরু হয়েছে। তো এখন আমি সবাইকে একে একে তুলবো। তারপর আমরা আমাদের রাতেই প্ল্যান ছিল যে সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু ঘুরতে বের হবো, মানে জায়গাটার দৃশ্য রাতের বেলা ওইভাবে ঘুরে দেখতে পারিনি।
এই এই কত ঘুমাস? ওঠ ওঠ, দশটা বাজে। এই বুঝলাম, এই ঘুমাই ঘুমাচ্ছে কে কে? আর কি ঘুমায়? ভোরবেলা যদি গোসল করাতাম তাহলে ভালো হতো না? ওঠো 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 ওঠ ওঠ ওঠ, এই যে তোর বউ আছে, ওঠো। তোমার এই পরন্ত সকালে ঘুরে কেমন লাগতেছে? মানুষের পরন্ত বিকেল আর আমাদের পরন্ত সকাল, কেমন লাগতেছে তোমার বন্ধু?
সকাল আবার পরন্ত হয় কেমনে?
ও সকাল কি উঠন তো?
উঠন্ত সকাল।
আচ্ছা, পরন্ত বিকেলে আমাদের তো ড্রোন নাই, ড্রোন ছাড়াই আমরা শর্ট দেখি। এই ফোন ঠিক যাচ্ছে না।
তারপর আমরা এই রিসোর্টটাকে একটু ঘুরে দেখার পরে এসে নাস্তাটা সেরে নিলাম। তো নাস্তা খাওয়ার পর আমরা এখন আবার বের হবো। এই জায়গায় হচ্ছে অনেকগুলা যে ক্রিকেট খেলার ব্যবস্থা আছে, টেনিস খেলার ব্যবস্থা হচ্ছে, আমরা একে একে সবগুলি ট্রাই করবো।
ভাই তোমার একটু খাওয়া দেবো? না না, একটা কফি না।
তো আমাদের দেশে সময় খুব অল্প, আমরা হচ্ছে আবার বিকাল চারটা বাজে চলে যাব। আমরা এই জায়গাগুলোতে সবাই একদম ছোটোবেলায় ফিরে গেছিলাম, অনেক মজা করলাম।
কিপার হিসেবে আছে আমাদের মহব্বত।
তো এই জায়গায় একটা মজার ঘটনা হয়েছিল যে দুইটা আঙ্কেল এসেছিল আমাদের খেলা খেলতে দেখে।
দ্বিতীয় বল করতে যাচ্ছেন নয়ন, এবং
তো এই দুজনের আঙ্কেলও আমাদের দেখে আসলে নিজেকে ধরে রাখতে পারেনি। তারা বলতেছিল যে দেখো বাবা আমরা একটা বল করি। তো এই দুজন, একজন আঙ্কেল হচ্ছে আবাহনীতে সেই আরও পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে হচ্ছে কিপার ব্যাটসম্যান ছিল।
আঙ্কেল একটা ভিডিও করি। হ্যাঁ,
তো তারাও তাদের ছোটোবেলায় ফিরে গিয়েছিল।
খেলা শেষে প্রেমিকেরা প্রেম করতেছে আর দুজন। আর ওই যে আরেকজন প্রেমিক মোহাম্মদ আলী।
খেলা শেষ করার পর হচ্ছে অনেক গরম লাগতেছিল। তারপর আমরা আবার সবাই সুইমিংয়ে এসে কিছুক্ষণ সুইমিং করলাম। সুইমিং করার পর হচ্ছে এখন আমরা তারপর হচ্ছে লাঞ্চ করবো। লাঞ্চ করে আমাদের আবার বিকেলবেলা যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো
এ সুপ্রিয়ার কালার দে ভাই,
মাইন্ড করিস না বন্ধু, মাইন্ড করছিস?
দেখ ক্যামেরার মধ্যে দেখা।
সব সাদা হয়ে গেল।
আবার আলু ভর্তা আছে তোমাদের জন্য, কয় রকমের ভর্তা, এই সবাই সীমিত সীমিত করে নাও যেন সবাই নিতে পারে। ডিম আলু ভর্তা, মাংস, মাংস, স্যালাড, আর ছবি নেই।
এই পোলাটা
যাও যাও, এ চন্দ্র দিয়ে যাবে না, চন্দ্র দিয়ে যাবে না, ঠিক আছে যাও যাও, টাটা টাটা। সারাদিন বলতে পারবি না? এ টাটা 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 টাটা, ঠিক আছে।
বন্ধু আল্লাহ হাফেজ।
মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় যতনে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো যেতে দেব না, তোমায় হৃদয়ে রাখবো ছেড়ে দেব না।